বুধবার থেকে শুরু হলো চৈত্র মেলার জায়গা বন্টনের টিকিট। এএমসি অফিস প্রাঙ্গণে আগামী পনেরোই চৈত্র থেকে তিরিশে চৈত্র অবধি চলবে চৈত্র মেলা। শকুন্তলা রোড চিলড্রেন্স পার্ক এলাকায় বসার অনুমতি দেওয়া হয়েছে ক্ষুদ্র ব্যবসায়ীদের। এই উপলক্ষে পুর নিগম মেয়র ব্যবসায়ীদের উদ্দেশ্যে জানান, কোনো ধরনের অসাধু উপায় অবলম্বন না করে স্বচ্ছভাবে আবেদন করার জন্য। প্রতি বছরের ন্যায় এবছরও চৈত্র মেলা উপলক্ষে শকুন্তলা রোড এলাকায় প্রায় তিন শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ীকে ব্যবসা করার সুযোগ করে দেবে পুর নিগম। এদিন থেকে শুরু হয় ফর্ম বিলি। গতকাল থেকেই ব্যবসায়ীরা দোকান ভিটের জন্য রাত জেগে পুর নিগম অফিসের সামনে বসে আছে। তাদেরকে যথাসম্ভব ফর্ম দেওয়ার ব্যবস্থা করা হবে বলেও জানান মেয়র দীপক মজুমদার। প্রসঙ্গত, পুর নিগম বিনামূল্যে পয়লা এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দিয়ে আসছে বিগত কয়েক বছর ধরে। জানা যায় এদিন মোট চারশো পঁচাত্তরটি ফর্ম বিলি করা হয়।
না, আহ, প্রতি বছরের মতো এবারও চৈত্র মেলা উপলক্ষে আহ, শকুন্তলা রোড এলাকায় যেভাবে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আহ, ছোট ব্যবসায়ীদেরকে আহ, জায়গা দেওয়া হয় ব্যবসা করার জন্য, তারা প্রতি বছরই একটা অপেক্ষা থাকেন, আশায় থাকেন। তো আমরাও প্রায় তিন শতাধিক ব্যবসায়ীকে এই রাস্তায় বসার সুযোগ করে দেওয়া হবে। আজকে থেকে ফর্ম দেওয়া হচ্ছে। আহ, গতকালকে থেকেই আহ, দেখলাম খুব আহ, এটার প্রতি উৎসাহ আছে মানুষের, আহ, লাইন করেছেন। তো আমার আশা থাকবে যে আমরা সুন্দরভাবে আহ, যারা যারা লাইনে আছেন যতটা সম্ভব আমাদের দেওয়ার জায়গা আছে ততটা আমরা দেবো। সেক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করবো, আহ, কারো যেন প্রভাবিত বা প্রতারিত হবেন না। টাকার বিনিময়ে অনেক সময় দেখা যায় যে উম, আসে, আহ, এটা কিন্তু আমরা আহ, বরদাস্ত করবো না। যাকে দেওয়া হবে তার নাম ধরে আমরা নিজস্বভাবে আমরা তদন্ত করবো ওই জায়গাতে ওই ব্যক্তি বসেছে কিনা, কাজে অন্য কারোর আহ, জোর করে বা অন্য উপায়ে বসার কোনো সুযোগ নেই। তো আমি আশা করবো, যেহেতু এটা চৈত্র মেলাটা আমাদের ঐতিহ্য, আমাদের শহরে এটা পরম্পরা, আহ, ক্রেতা বিক্রেতা সবাই আশা থাকেন এই বছরটা এই দিনগুলির জন্য। তো এই কদিন ধরে যে মেলা চলবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সুষ্ঠুভাবে যাতে ক্রেতা বিক্রেতার সম্পর্ক বজায় রেখে আহ চৈত্র মেলাকে উপভোগ করে।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।